হায়নারা সব এক হয়েছে, যার যার যে শক্তি সক্ষমতা আছে সবটাই প্রয়োগ করছে। কোথায় লুকিয়ে রাখা হয়েছে ইসরায়েলের সেই নাগরিকদেরকে? কারণ মিত্রশক্তি ইসরায়েলের জন্য অনেক কিছুই করতে চায়। দর্শক, চাঞ্চল্যকর গোয়েন্দা তথ্য বের দিয়েছে আপনার যুক্তরাজ্যেরই একটা কি বলা হয় যে গণমাধ্যম, নাম হচ্ছে ক্লাসিফাইড ইউকে। আপনি আশ্চর্য হয়ে যাবেন, ইরান যে বলছিল ঘটনা কিন্তু সত্য, যে ন্যাটো কিভাবে ইরানের এই অভিযানকে রুখে দিয়েছিল। আর এখন যুক্তরাজ্য গাজাতে কি পরিমাণ ভয়ঙ্কর গোয়েন্দা মিশন চালাচ্ছে সেটার একটা তথ্য উঠে আসলো এই মুহূর্তে। প্রায় 7 মাসের বেশি সময় ধরে যখন ব্যর্থ হচ্ছে ইসরায়েলি অভিযানগুলো, এই অভিযানে যুক্তরাজ্য আপনার অস্ত্রসহ বিভিন্নভাবে সহায়তা দিয়ে আসছে। দীর্ঘ আলোচনার পর যখন যুদ্ধবিরতির বিষয়ে সম্মত হচ্ছিল আমাদের বীররা, এমন সময় যুক্তরাজ্যের গোয়েন্দা মিশন প্রকাশ্যে এসেছে। ক্লাসিফাইড ইউকে তাদের এক প্রতিবেদনে বলছে, গত ডিসেম্বর থেকে গাজায় 200 গোয়েন্দা মিশন পরিচালনা করেছে যুক্তরাজ্যের রয়্যাল এয়ারফোর্স। এর মধ্যে সর্বোচ্চ মার্চ মাসে আপনার এই মিশনগুলো পরিচালনা করা হয়েছে। ক্লাসিফাইড ইউকে এই অভিযানের রূপরেখাও প্রণয়ন করেছে। তারা বলছে, গত 3রা ডিসেম্বর থেকে এই অভিযান শুরু করেছিল যুক্তরাজ্য। তবে এই বিষয়ে কোনো রকম তথ্য জানাতে রাজি হয়নি ব্রিটিশ সরকার। প্রতিবেদনটি বলছে, গত 5 মাস ধরে প্রতিদিন অন্তত একটি করে ফ্লাইট পরিচালনা করছে যুক্তরাজ্য, যা এখনও চলমান রয়েছে। গত মার্চ মাসে 44টি অভিযান পরিচালনা করা হয়েছে। অন্যদিকে ইসরায়েলের দক্ষিণের একমাত্র নিরাপদ শহর রাফা থেকে বিমান হামলাও আপনার শুরু হয়েছে। যুক্তরাজ্যের এসব গোয়েন্দা মিশনের তথ্য এমন সময় সামনে এসেছে যখন আন্তর্জাতিক অপরাধ আদালত নেহু এবং তার মন্ত্রীদের উপর গ্রেপ্তারি পরোয়ানা জারির গুঞ্জন চলছে। এখন আশঙ্কা করা হচ্ছে আপনার এখানে নানান কিছুই ঘটতে পারে। গাজায় পরিচালিত যুক্তরাজ্যের এসব গোয়েন্দা মিশর সাইপ্রাসে থাকা ব্রিটিশ বিমান ঘাঁটি থেকেই পরিচালনা করা হয়েছে। এইসব গোয়েন্দা মিশন গাজার আকাশে প্রায় 6 ঘন্টার মতন সময় ধরে অবস্থান করেছে। এছাড়া এই সকল মিশন সব মিলিয়ে গাজার উপর নজরদারি চালিয়ে প্রায় 1000 ঘন্টার ফুটেজ সংগ্রহ করেছে রয়্যাল এয়ারফোর্স। আমরা তো ভাই নিচে দিয়া যুদ্ধের খবর আছি, কিন্তু দেখেন এরা কি করতেছে। এখন এই যে হিসাবটা মিলল তো, মার্কিনীরা সেখানে একটা সামরিক ঘাঁটির মতনই আদলে একটা নর্মাল ত্রাণ ঘাঁটি করতেছে বন্দর। এরপরে আমরা দেখলাম ফাটাস কইরা সেখানে যুক্তরাজ্য এসা তাদের সেনাবাহিনী পাঠাচ্ছে। আমেরিকা বলছে যে আমরা আসলে ভূমিতে নামবো না, যুক্তরাজ্যের সেনারা তারা ভূমিতে নামবে, তারা ট্রাস্টি, এখানে তাদেরকে সহযোগিতার জন্য। আমি তখনই বলছি ভাই, এত সাদা তো সাদা না।
এরা তো ভাই মেশিনারিজগুলো আটকাইতে পারতো যদি এদের ভিতরে এমন হইতো। এরা ধমক দিয়ে ইসরায়েল শোনে না, এই কথাটা কি কখনো মানা যায়? আজকে যুক্তরাজ্য জুড়ে দেখেন যে বিক্ষোভ প্রতিবাদ চলছে, সেখানে তাদের দেশের পুলিশ মানবাধিকারের বিপক্ষে গিয়ে সাধারণ ছাত্রছাত্রীদেরকে, শিক্ষার্থীদেরকে বহিষ্কার করছে, মানুষকে গ্রেপ্তার করছে। তাদের সরকার জনতার ম্যান্ডেটকে বাদ দিয়া বিলিয়নস অফ ডলারের অস্ত্র সহযোগিতা করছে ইসরায়েলকে। আবার ওদিক দিয়া বন্দর নির্মাণের নামে যে যুদ্ধজাহাজ পাঠাচ্ছে, এগুলার পেছনে কিন্তু এই গোয়েন্দা মিশনই, যে আমাদের বীররা কোথায় কি করতেছে, টানেলগুলা কোথায় আছে, এদের লোকগুলা কোথায় আছে, কোথায় থেকে ইসরায়েল মনে করলেন হ্যাঁ হামলা চালাইলে পজিটিভ একটা ইয়া পাবে, ব্যাকআপ পাবে, সব কিছু কিন্তু এরাই করতেছে। আর নাম হইতাছে ইসরায়েলের, কারণ এরা চায় না। আজকে এই যে ধরেন ইসরায়েল, অনেকে তো ইতিহাস জানেন, আজকে ইসরায়েল যে জায়গাটাতে অবস্থান করছে এই জায়গাটা কে ভাগ করে এদেরকে দিছে? এই যুক্তরাজ্য। সেই অর্ধশতাব্দী বছর আগে এই যুক্তরাজ্যে বলছে তোমরা এখানে থাকো। যখন ব্রিটিশরা ওয়ান ক্যান্ডর সারা পৃথিবী শাসন করতো তখন মার্কিনীদের এত ক্ষমতা ছিল না। তো যুক্তরাজ্য চাইবেই এখানে যেন এরা টিকা থাকে। কি বলবে যুক্তরাজ্য? এতগুলা মানুষের হত্যার রক্তের দাগ তো তাদের হাতেও এখন আছে দেখা যাচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।